আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা ইউকাফিরু আস-সানা আল-মাদিয়া ওয়াল বাকিয়া আও ক্বালা ইউকাফিরু সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহু। আরাফার সাওমের ফজিলত অনেক, দু বছরের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। বিগত এক বছরে, সামনে এক বছরের, দুই বছরের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। তাই আসুন আমরা শনিবারে আরাফার সাওম রাখার চেষ্টা করি, আর জুমার দিন আগামীকাল দিবাগত রাতে আমরা সাহারি খাওয়ার চেষ্টা করি। যদি সাহারি খাইতে আমরা ভুলে যাই তাহলে আগেই আমরা একটু বেশি করে খাবাও এবং সাথে পানিও বেশি করে পান করে নেব আর নিয়াত করে ঘুমিয়ে যাব। সাহারির সময় যদি জাগতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ, আর না জাগ্রত হতে পারি তাহলে তো ইনশাআল্লাহ শনিবারে আমরা রোজা থেকে যাব। আল্লাহ পাক তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।